হরে কৃষ্ণ। শুরু করতে যাচ্ছি হেরা পঞ্চমীর মাহাত্ম্য।
হেরা অর্থাৎ হেরিব, হেরিব অর্থাৎ দেখা, অর্থাৎ জগন্নাথ দেবকে সে দর্শন করবে, তাই তার নাম হলো হেরা পঞ্চমী। হেরা পঞ্চমী হলো ভারতের উড়িষ্যা রাজ্যের অন্তর্গত পুরী শহরের জগন্নাথ মন্দিরের একটি উৎসব। এই উৎসবটি রথযাত্রা উৎসবের একটি অঙ্গ। আষাঢ় মাসের শুক্লা পঞ্চমী তিথিটি হেরা পঞ্চমী নামে পরিচিত। এটি হিন্দু দেবী লক্ষ্মীর উৎসব হিসাবে পরিচিত। হিন্দু বিশ্বাস অনুসারে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ তার ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে রথযাত্রায় বের হলেন। জগন্নাথের পত্নী মহালক্ষ্মী মন্দিরেই থেকে যান। এতে মহালক্ষ্মী জগন্নাথের উপর ক্রুদ্ধ হন। উনি যে মন্দিরে থেকে গেছেন তার কারণ হলো লক্ষ্মী দেবী হলেন ঐশ্বর্যদায়িনী। জগন্নাথ দেব যেহেতু বৃন্দাবন গিয়েছেন, বৃন্দাবনে হলো প্রেম, বৃন্দাবনে কোনো ঐশ্বর্যের স্থান নেই, তাই লক্ষ্মী দেবীকে নিয়ে যাননি। এতে মহালক্ষ্মী জগন্নাথের উপর ক্রুদ্ধ হন এবং গুন্ডিচা মন্দিরে একটি পালকিতে করে সুবর্ণ মহালক্ষ্মী রূপে এসে যত শীঘ্র সম্ভব মন্দিরে ফেরার জন্য জগন্নাথকে ভয় দেখান। মহালক্ষ্মীকে তুষ্ট করার জন্য জগন্নাথ তাকে আজ্ঞামালা উপহার দেন, অর্থাৎ সম্মতির মালা। মহালক্ষ্মীকে ক্রুদ্ধ দেখে সেবকেরা গুচিন্ডার প্রধান দরজাটি বন্ধ করে দেন। মহালক্ষ্মী নকচন্দার দিয়ে প্রধান মন্দিরে ফিরে আসেন। একটি স্বতন্ত্র প্রথা অনুসারে মহালক্ষ্মী তার অন্যতম অনুচরকে জগন্নাথের রথ নন্দীঘোষের একটি অংশ ধ্বংস করার নির্দেশ দেন। গুচিন্ডা মন্দিরের বাইরে একটি তেঁতুল গাছের পিছনে লুকিয়ে তিনি এটি দেখেন। কিছুক্ষণ পর তিনি লুকিয়ে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন এবং হেরা গোহরী পথ নামে একটি আলাদা পথে মন্দিরে প্রবেশ করেন। এই অনুষ্ঠানটি দেখার জন্য পুরীতে প্রচুর ভক্ত সমাগম হয়। একেই বলা হয় হেরা পঞ্চমী। হরে কৃষ্ণ।